আর চোখের সামনে নয়, এবার জলের নিচে থেকে চলবে শত্রু শিবিরে তাণ্ডব। 1 লক্ষ কোটি টাকা ব্যয় তৈরি এই সাবমেরিন, আর এই সাবমেরিন চলে এসেছে ভারতের হাতে। ভারতীয় প্রতিরক্ষা ক্ষেত্রে এক বিশাল মাইল ফলক হিসেবে উঠে এসেছে Project 75I। চুপি চুপি জলের তলা দিয়ে গিয়ে একেবারে নিজের খেল শুরু করে দেবে এই সাবমেরিন। এক একটা সাবমেরিন তৈরিতে এত খরচ, তার মানে এই সাবমেরিনের ক্ষমতা কতখানি হবে সেটা বুঝতে পারছেন তো? জানেন এই সাবমেরিন তৈরি হয়ে গেলে ভারতের সামরিক খাত কতটা শক্তিশালী হবে? দেখুন, এই প্রজেক্ট ভারতের নৌবাহিনীর জন্য 6টি অত্যাধুনিক সাবমেরিন নির্মাণের বৃহৎ পরিকল্পনা। এই প্রকল্পের আনুমানিক বাজেট 1,06,000 কোটি টাকা, যাকে ভারতের ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল প্রতিরক্ষা চুক্তিগুলোর অন্যতম করে তুলেছে। এই প্রকল্পের মাধ্যমে শুধু ভারতীয় নৌবাহিনী নয়, বরং পুরো দেশীয় প্রতিরক্ষা উৎপাদন শিল্পের মান ও ক্ষমতা বহুগুণে বৃদ্ধি পাবে। এই প্রকল্পের অধীনে ভারতের সরকারি সংস্থা Mazagon Dock Ship Builders Limited এবং জার্মানির প্রখ্যাত TKMS যৌথভাবে এই সাবমেরিনগুলো নির্মাণ করবে। TKMS জার্মানির অত্যাধুনিক নৌ প্রযুক্তিতে বিশ্ববিখ্যাত এবং তাদের সহায়তায় ভারতেই তৈরি হবে এই সাবমেরিনগুলি, যা Make In India নীতিকে বাস্তবায়নের পথে একটি ঐতিহাসিক পদক্ষেপ। এই যৌথ উদ্যোগের মাধ্যমে ভারত পাবে আন্তর্জাতিক মানের প্রযুক্তি ও নির্মাণ জ্ঞান, যা ভবিষ্যতের প্রতিরক্ষা প্রকল্পগুলোর জন্য একটি শক্ত ভিত্তি গড়ে তুলবে। এই নতুন সাবমেরিনগুলোর একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে AIP, অর্থাৎ এয়ার ইন্ডিপেন্ডেন্ট প্রপালশন প্রযুক্তি। এই প্রযুক্তির সাহায্যে সাবমেরিনগুলো দীর্ঘ সময় জলের নিচে থেকে কাজ করতে পারবে, যা ঐতিহ্যবাহী ডিজেল ইলেকট্রিক সাবমেরিনের তুলনায় অনেক বেশি কার্যকরী এবং গোপন অভিযান চালানোয় উপযোগী। ফলে শত্রুর নজর এড়িয়ে সাবমেরিনগুলো ভারতের উপকূল ও গভীর সমুদ্রে নজরদারি এবং প্রতিরক্ষামূলক কৌশলগত কার্যকলাপ চালাতে পারবে। বর্তমান ভূরাজনৈতিক প্রেক্ষাপটে যেখানে চীন, পাকিস্তান সহ অন্যান্য শক্তিশালী দেশগুলোর সঙ্গে জলসীমা নিয়ে উত্তেজনা বাড়ছে, সেখানে এই ধরনের সাবমেরিন ভারতের নিরাপত্তা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। প্রকল্পের প্রথম দিকে মোট ব্যয় ধরা হয়েছিল প্রায় 43,000 কোটি টাকা। তবে প্রযুক্তিগত জটিলতা, উন্নত ফিচার সংযোজন, মুদ্রাস্ফীতি এবং রুপি ডলার বিনিময় হারের ওঠানামা ইত্যাদি নানান কারণে প্রকল্পের মোট ব্যয় ধীরে ধীরে বাড়তে থাকে। সর্বশেষ হিসেবে প্রকল্পের মোট খরচ পৌঁছেছে 70,000 কোটি ছাড়িয়ে এবং অতিরিক্ত আনুষঙ্গিক ব্যয় সহ তা পৌঁছেছে 1,06,000 কোটি টাকায়। এটি এখন ভারতের ইতিহাসে অন্যতম ব্যয়বহুল প্রতিরক্ষা ক্রয় চুক্তি। এই প্রকল্পের অধীনে নির্মিত প্রথম সাবমেরিনটি ভারতীয় নৌবাহিনীর হাতে আসতে সময় লাগবে প্রায় 7 বছর। অর্থাৎ প্রকল্পের বাস্তবায়ন শুরু হওয়ার প্রথম সাবমেরিনটি 2032 সালের দিকে হস্তান্তর করা হতে পারে বলে আশা করা হচ্ছে। এরপর পর্যায়ক্রমে বাকি 5টি সাবমেরিনও হস্তান্তর করা হবে। এই দীর্ঘমেয়াদী প্রকল্প সফলভাবে সম্পন্ন হলে ভারতীয় নৌবাহিনীর সামরিক বাহিনী এক নতুন উচ্চতায় পৌঁছে যাবে। এছাড়াও এই প্রকল্পের আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল টেকনোলজি ট্রান্সফার বা প্রযুক্তি হস্তান্তর। TKMS থেকে প্রাপ্ত আধুনিক নির্মাণ কৌশল ও প্রযুক্তি ভবিষ্যতে ভারতের নিজস্ব সাবমেরিন নির্মাণ ক্ষমতা বাড়াবে। ফলে দেশীয় প্রতিরক্ষা শিল্পের ওপর নির্ভরশীলতা বৃদ্ধি পাবে এবং বিদেশ নির্ভরতা কমবে। এর পাশাপাশি দেশীয় কারিগরি কর্মীদের প্রশিক্ষণ, নতুন কর্মসংস্থান সৃষ্টি এবং প্রতিরক্ষা খাতে নতুন বিনিয়োগের সুযোগও তৈরি হবে। Bureau report, Bangla digital TV.